উখিয়া রোহিঙ্গা আশ্রয় শিবিরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে পুড়ছে শত শত বসতঘর ও নানা স্থাপনা। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিটের সদস্যরা, পাশাপাশি সেনাবাহিনী ও স্থানীয় স্বেচ্ছাসেবকরা। আজ বেলা 12:45টার দিকে উপজেলার কুতুপালং এলাকাস্থ লম্বাশিয়া ১ ওয়েস্ট ক্যাম্পের ডি ব্লকে এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরিফ হোসাইন। তবে অগ্নিকাণ্ডের সূত্রপাত কিভাবে হয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। স্থানীয়দের বরাতে ওসি আরিফ হোসাইন বলেন, দুপুরে ক্যাম্পের একটি বসতঘরে আকস্মিক আগুন লেগে যায়। এতে আগুন ক্যাম্পটির আশপাশের বসতঘর সহ অন্যান্য স্থাপনায় মুহূর্তেই ছড়িয়ে পড়ে। খবর পেয়ে উখিয়া ফায়ার সার্ভিস স্টেশন থেকে ৩টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। পরে সেখানে যোগ হয়েছে কক্সবাজার ও টেকনাফ ফায়ার সার্ভিস স্টেশনের আরও ৩টি ইউনিট। ফায়ার সার্ভিস কর্মীদের পাশাপাশি আগুন নিয়ন্ত্রণে কাজ করছে সেনাবাহিনী ও স্থানীয় স্বেচ্ছাসেবকরা। বেলা 2:30টায় শেষ খবর পাওয়া পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি।